কোন জায়গা সাগরের পানি খাবো রে, বিসমিল্লাহ। পাকশী হার্ডিং ব্রিজের এই জায়গায় না আসলে বোঝানোর মতন ক্ষমতা নাই দাদা। আমি কথার ভাষা হারা ফেলাচ্ছি, বুঝতে পারছেন? এইরকম বাংলাদেশের 64টা জেলায় আমি ইনশাল্লাহ ঘুরবো। আর আপনারা আমাকে খালি জানাবেন যে আপনাদের কোন কোন জেলায় কি কি মানে দেখার মতন আছে। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বেড়াতে বেড়াতে চলে আইছি, বুঝতে পারছেন, পাবনা জেলায় হার্ডিং ব্রিজ, বুঝতে পারছেন? অনেকে পাকশী ব্রিজ নামে পরিচিত, অনেকে আর কি লালন শাহর ব্রিজ নামে পরিচিত। যাই হোক, আর কি পাকশী ব্রিজে চলে আইছি। আমার কাছে তো এই জায়গাটা সেরকম লাগতেছে, কঠিন একটা, কি সুন্দর। আসলে একটু না ঘুরলে যে আসলে সৌন্দর্য যে দেখা যায় না, এটা আর কি সম্পূর্ণ আর কি নিজের চোখে দেখলে একরকম, আর দূর থেকে টিভিতে দেখলে একরকম। আমি আজকে বাস্তবে চলে আইছি, আমার কাছে তো সেরকম লাগতেছে, বুঝতে পারছেন? এত সুন্দর পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ। নদীর গাবার বিলি, মানে নদীর বোর বিলি হাইটে যাচ্ছি, বুঝতে পারছেন? সেরকম এখানে একসাথে জোড়া ব্রিজ, বুঝতে পারছেন? একটা দিয়া সব রকমের যানবাহন চলে আর একটা দিয়া খালি ট্রেন চলে, বুঝতে পারছেন? এখানে কি সুন্দর একটা দৃশ্য, অনেক কিছু দেখার মতন আছে, যা মনে করেন যে নিজে এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারছেন? যার কারণে এই দেখেন নৌকা, এখানে এই নৌকা বেড়ানিও যাবি, ঠিক আছে? আসলে টেকা লাগবে, এই নৌকা বেড়াতে হলে টেকা লাগবে। আমি তো ওভাবে টেকা টোকা নিয়ে আসি নাই, যার কারণে আর কি দেখেন আপনি দুই পাশে দেখার মতন আর কি, মনে করেন দুই পাশে মানে দেখার মতন, মানে চোখ জোড়ায় যাচ্ছে, এত সুন্দর জায়গা, বুঝতে পারছেন? কি সুন্দর জায়গা। ওই যে সব চলে যাচ্ছে বড় বড় নৌকা, কি সুন্দর, সেরকম সুন্দর লাগতেছে আমার কাছে। আমি তো আরো কাছে যাই, খালি আমি চলেই যাচ্ছি, খালি নদী মুখন আমি চলেই যাচ্ছি, এরকম আমার কাছে লাগতেছে। কি সুন্দর জায়গা। আমি দাদা, আমি কোথায় আছি দাদা, আমার কাছে তো সেরকম লাগতেছে। আস্তে আস্তে আমি এরকম হয়ে যাচ্ছি কি জন্যে, খালি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এরকম লাগতেছে আমার কাছে, বুঝতে পারছেন? সেরকম একটা জায়গা। দেখেন আপনি আমার পিছনে দেখেন, এই জায়গাটা অনেকজনই অনেকভাবে আর কি দেখাইছে, কিন্তু আসলে আমি নিজে সরজমিনে আসি আমি দেখতেছি, বুঝতে পারছেন? সেই রকম দৃশ্য, বুঝতে পারছেন? কঠিন দৃশ্য। এই জায়গাতে আমি আইসি অস্থির হয়ে যাচ্ছি দাদা। আমি কোথায় আসনু, আমি কোন জায়গা আসনু রে? আমার ভয়ও লাগতেছে আবার। এইভাবে মনে করেন যে নদীর গাবারে কতখানি নিচ দেখেন, সেরকম নিচ। ওই যে ওখানে আবার পানির আবার পার্সেন্ট লিখে দিয়েছে 16%, ওখানে 16%। এগুলো তো বুঝি না ইংলিশ লেখা। তবে এই জায়গাটা যদি সময় সুযোগ পান আপনারা ঘুরতে আসবেন। আসলে একটা দেখার মতন জায়গা, বেড়ানির মতন জায়গা, চোখ জোড়ানো একটা জায়গা। হ্যাঁ, আপনারা মনে করেন যে নৌকাতেও আপনারা বেড়াতে পারবেন। ওই যে নৌকা বেড়াতে যাচ্ছে, আসলে টেকা লাগবে মনে হয় ওই জায়গাতে, আমার তো টেকা নাই। আমি দুই ব্রিজের মধ্যে আইছি এখন। ওই দেখেন আমার বাম সাইডে দেখেন চারটি খুঁটি, মোটা মোটা খুঁটি। এগুলা কিসের খুঁটি, এটা দিয়ে কি করে দাদা আমি তো জানি নি গো, বুঝতে পারছেন? বড় বড় খুঁটি, সেই রকম সেরকম খুঁটি লাগতেছে।
দেখেন কি একবারে সেই বড় বড় খুঁটি, এগুলো কি করে এইটা দিয়া? আমার তো জানা নাই দাদা, কি বড় গাড়ি। আমি কোথায় আসলু রে, আমি কোন জায়গা আসলু? আমার কাছে এরকম লাগতেছে কি যে নেয়া, এই যে একটা কি বড়, এটা কি কয়, আমি কি করবো, আমি তো অস্থির হয়ে গেছি। ওটা কি পানির মধ্যে ভাইটি আছে? আমি কোন জায়গা আসলু? আমি তো এখন দেখি যে আমি চারিদিকে দৃশ্য দেখি, আমি মনে হচ্ছে আমার বাড়ির রাস্তা ঘাট আমি মনে হয় ভুলে যাবো, আমার কাছে এরকম লাগতেছে। আমি কোন জায়গা আসলো সেই রকম লাগতেছে যে গাড়ি একলাই ঘুরে, এটা কি গাড়ি? আকাশ পর্যন্ত ছোঁয়াই গেছে, আর ওই যে হাতি সুরের লাগান সুর বাড়াইছে, এটা হাতি দেখে এই গাড়ি বানাইছে নাকি? কি করি চলে এই গাড়ি? আমি তো অবাক হয়ে যাচ্ছি রে। ওরে আল্লাহ, আমি কোথায় আসলো রে? তবে আমার জানা নাই দাদা, বুঝতে পারছেন, এই সাইড দিয়ে খুঁটি কিসের খুঁটি, বুঝতে পারছেন? আমরা মনে করেন যে কৃষক মানুষ, কৃষি কাজ করি খাই, মানুষের বাড়ি কামলা জামলা দিই, এখন পাশাপাশি একটু মনে মানে না, হ্যাঁ, অর্থের অভাবে বেড়াতেও পারি না, সেই জায়গায় থেকে আর কি আমি আর কি যা দেখি তাই আমার কাছে নতুন লাগে, বুঝতে পারছেন? আমি যা দেখি আমার কাছে তাই নতুন লাগতেছে। আমি তো অস্থির হয়ে যাবো, আমি কোথায় আইছি? আমার গলায় পানির টিসি লাগিছে, আমি পানি খাবো কোনে? আমি পানি খাবো, নদীর পানি খাবো আমি। আমার তো পানির টিসি লাগিছে, আগে পানি খাতে হবে। এত যে নিসমুখন শরীর একলাই চলে যাচ্ছে, দড়ি চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওমা, কি পানি রে, আমি কিভাবে যাবো নি? একটু আমার সেরকম পানি খাওয়ার শখ জাগিছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কোন জায়গা সাগরের পানি খাবো রে। বিসমিল্লাহ।
No, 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 no.
Padma নদীর পানি এত স্বাদ, কি স্বাদের স্বাদের রে। মনে হয় সব পানি খাই ফেলা দিয়ে এরকম লাগছে আমার কাছে। আমি অস্থির হয়ে গেছি পানি খাতে। আবার ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে। আমি উঠবো কিভাবে এখন? আমি এখানে উঠবো কিভাবে? ঢেউ আসে আমার কাপড় চোপড় সব ভিজে যাচ্ছে। এই কি বড় বড় ঢেউ রে, ওরে আল্লাহ, আমি উঠবো কিভাবে? ওমা, একটা আনকমন জায়গা গেলে অনেক কিছু জানা লাগে, না জানি আর কি নামতে হয় না, কি নাতে কি থাকে না থাকে, এগুলা কি আমি ধুইকে গেছি, কথা কইতে পারতেছি না আমি। ও দাদা, ওই যে লম্বা গাড়িটা দেখতেছেন না, এই গাড়ি দিয়ে এই রড নামাচ্ছে, ওই দেখেন রড নামায় কাজ করতেছে। এই কত বড়, এই যে এদিকে পাহাড়ের গোয়াল লাগান লাগতেছে, এই সর্বনাশ। এই দেখেন আমার পিছনে কত বড় একটা জিনিস, এই জিনিসের আমার নাম মনে নাই, তবে বিশাল বড় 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 জিনিস, কঠিন বড় জিনিস লাগতেছে।
উত্তরে কি, ওই দেখেন পানির মধ্যে কি জিনিস ভাসতেছে, দূরে দেখা যাচ্ছে, ওই দেখেন। সব মিলেই এক কথা, এই জায়গায় না আসলে, এই পাকশী হার্ডিং ব্রিজের এই জায়গায় না আসলে বুঝানির মতন ক্ষমতা নাই দাদা। আমি কথার ভাষা হারায় ফেলাচ্ছি, বুঝতে পারছেন? এইরকম, বুঝতে পারছেন? আমি কথার ভাষা হারায় ফেলাচ্ছি। আমি কত সুন্দর করে কথা কব, কিন্তু আমি এইসব জিনিসপাতি দেখে ওই একলাই লড়তেছে। ওই দাদা দেখেন একলাই লড়তেছে, ওই দেখেন লিক চলে যাচ্ছে। উফ, বুকের মধ্যে ধুক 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 করতেছে। আপনারা সুযোগ সুবিধা পাইলে এই জায়গায় এসে একটু বেড়ায় যাবেন, বুঝতে পারছেন? সেই সুন্দর জায়গা, আমার কাছে ফাইন লাগতেছে এই জায়গাটা। অবশেষে ব্রিজে উঠেছি, বুঝতে পারছেন? এটা হচ্ছে লালন শাহর ব্রিজ, হ্যাঁ, বুঝতে পারছেন? আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হার্ডিং ব্রিজ, ঠিক আছে? সূর্য পড়ায় ডুবে যাচ্ছে, ওই দেখেন সূর্য লাল হয়ে গেছে, ডুবে গেছে। আর এইদিকে যে এই যে সাইড দিয়ে যে খুঁটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই খুঁটিগুলা ওইভাবে আমার জানা নাই, তবে আমার ভিতর থেকে মনে নাই, বুঝতে পারছেন? তবে সেই রকম একটা দৃশ্য এই জায়গাটা। আর এই ব্রিজটা পার হয়ে গেলেই মনে করেন যে লালন কুষ্টিয়া চলে গেল, বুঝতে পারছেন? আর ওই পার লালন শাহর মাজার আছে। এই ব্রিজ ওপার চলে গেলেই মনে হয় কুষ্টিয়া, বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রিতে চলে যেতে পারবেন, বুঝতে পারছেন? এখন এই যে ব্রিজের উপরে আমি আছি, সেই রকম লাগতেছে আমার কাছে। অনেক সুন্দর, গাড়ি ঘোড়া কিভাবে যাচ্ছে বুঝছেন, সেই রকম মনে করেন যে পাখি উঠতেছে সেই রকম। ওরে পানি দেখেন, পদ্মা নদীর পানি দেখেন কি সুন্দর নীল হয়ে আছে, ওরে সুন্দর। ওই দেখেন কলার বাগান, হে কলা পাইলে তো খালু নিবে, খাওয়ার তো কিছু পাচ্ছি না এখানে, তো খাওয়ার তো কিছু নাই গো দাদা, বুঝতে পারছেন? আজকে পাবনা জেলায় আইছিলাম, বুঝতে পারছেন, পাকশি, বুঝতে পারছেন, সেরকম আমার লাগলো এই জায়গাটা। চারিদিকে ঘুরি খারি দেখলাম, আমার অনেক শখ আছিল। আর অন্য অন্য জেলা থেকে আমাকে যে ভাইজানেরা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা আমাকে বলবেন যে আপনাদের জেলায় কি কি সৌন্দর্য আছে, আর আমি আপনাদের জেলায় যাওয়ার চেষ্টা করব। তাহলে আমি যা না আপনাদের ওই জায়গাতে আমি পৌঁছতে পারবো, বুঝতে পারছেন? সবাই সব জায়গায় থেকে, দেশ এবং বিদেশ, প্রবাস, সবাই সব জায়গা থেকে, কৃষক ভাইরা, কৃষকী বোনেরা, সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।